Saif Ali Khan এর হামলার ঘটনাতেও বঙ্গযোগ। গ্রেফতার নদিয়ার বাসিন্দা মোহাম্মদ আলিয়ান ওরফে BJ। থানের পানশালায় হাউসকিপিং এর কাজ করত আলিয়ান। সেফের ওপর হামলার পর পালিয়ে বেড়াচ্ছিল এই আলিয়ান। পুলিশের চোখে ধুলো দিতে বারবার নাম হারিয়ে আস্তানা বদল, কখনো বিজয় দাস, কখনো মোহাম্মদ ইলিয়াস। পুলিশকে বিভ্রান্ত করতে হিরানন্দানি এস্টেটে শ্রমিকদের সঙ্গে ছিল সে, এমনটাই জানা যাচ্ছে। Saif Ali Khan এর হামলায় ঘটনায় গ্রেফতার করা হয়েছে একজনকে, বঙ্গযোগ পাওয়া গিয়েছে। গ্রেফতার নদিয়ার বাসিন্দা মোহাম্মদ আলিয়ান। থানের পানশালায় হাউসকিপিং এর কাজ করত এই আলিয়ান, এমনটাই জানা যাচ্ছে। সেফের ওপর হামলার পর পালিয়ে বেড়াচ্ছিল আলিয়ান। পুলিশের চোখে ধুলো দিতে বারবার নাম ভাঁড়িয়ে আস্তানা বদল। দেখতে পাচ্ছেন মোহাম্মদ আলিয়ানের ছবি, নদিয়ার বাসিন্দা, তাকে গ্রেফতার করেছে পুলিশ। তার সম্বন্ধে যেমনটা জানা যাচ্ছে, হাউসকিপিং এর কাজ করত সে থানের একটি পানশালায়। সেফের ওপর হামলার পর পালিয়ে বেড়াচ্ছিল আলিয়ান, এমনকি বারবার নাম বদলও করে সে। পুলিশের চোখে ধুলো দিতে নাম হারিয়ে আস্তানা বদল করে বেড়াচ্ছিল এই মোহাম্মদ আলিয়ান। কখনো বিজয় দাস, কখনো মোহাম্মদ ইলিয়াস, এভাবেই একের পর এক নাম বদল করেছে সে। Saif Ali Khan এর হামলার ঘটনায় পাওয়া গেল বঙ্গযোগ। গ্রেফতার করা হয়েছে নদিয়ার বাসিন্দা মোহাম্মদ আলিয়ান। থানের পানশালায় যে হাউসকিপিং এর কাজ করত বলে জানা গেছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।